দেবদা কি করে দিল, আমি সিরিয়াসলি বলছি, এটা দেবদা কি করে দিল। আমি অলরেডি ব্রহ্ম অর্জুনের প্রিমিয়ারে ছিলাম, জাস্ট now ফিরলাম। দেখো, আমি সেটাকে নিয়ে আলাদা করে ভিডিও বানাবো, ব্রহ্ম অর্জুনের মানে কী বলবো প্রিমিয়ার নাইটের ভিডিওও আসবে, সে সমস্ত সব আসবে। কিন্তু তার আগে বলি, আমার গুরু আবার ছবি আনছে। এবছরে তিন তিনটে ছবি দেবদার আসছে। এনার্জিটা কম দেখতে পাচ্ছ না? চল ভাই, let's celebrate that, let's celebrate that ভাই। দেবদা আবারও তিন তিনটে ছবি এবছরে নিয়ে আসতে চলেছে, ধূমকেতু, রঘু ডাকাত, প্রজাপতি টু। এটা নিয়ে না অন্য ভিডিওতে কথা বলবো। এখন যেটাকে নিয়ে কথা বলবো, সত্যি বলছি এত আনন্দ ধরে রাখবো কোথায়? দু দুটো জিনিস নিয়ে কথা বলবো, তার ভিতরে একটা সুপার এক্সক্লুসিভ, এইটুকু বলতে পারি, কেউ দেয়নি তোমাদের এর আগে। এই আপডেটটা একদম ইনসাইডার এক্সক্লুসিভ থেকে পেয়েছি, জানি না কী হবে না হবে। ধূমকেতু নিয়ে না আমি খুব মানে টেন্সড প্রথম দিন থেকে ছিলাম, এবং ধূমকেতু নিয়ে এত খবর পেয়েছি, এত ভুলভাল খবর পেয়েছি, এত মানুষ ঠকিয়েছে ধূমকেতু নিয়ে, যে যা বলছে ভাই, দ্য ওয়াল থেকে এরকম ইয়ে করা হয়েছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বারবার বলছি, এই দ্য ওয়ালের কাছে ক্ষমা চাইছি। তাদের তারা যে মানে প্রতিবেদনটি করেছিল একদম অ্যাপ্রোপ্রিয়েট, সত্যি আমি সত্যি বলছি, আমি আমি বিশ্বাস করতে পারিনি, কাউকে বিশ্বাস করতে পারিনি দেবদাকে ছাড়া। দেবদা যখন পোস্টারটা ড্রপ করলো না ভাই, কি করেছে ওটা, দেবদার জীবনের শ্রেষ্ঠ সিনেমাটা আসছে। দুটো বিষয় নিয়ে কথা বলবো বলেছি, একটা এক্সক্লুসিভ, তার ভিতরে যেটা এক্সক্লুসিভ সেটাই চলো তোমাদেরকে সবার আগে দিই। দেব শুভশ্রী জুটি এত বছর বাদে ফিরছে, এবং এই জুটিটা ফাইনালি হয়তো লাস্ট টাইম বড় পর্দায় শেয়ার করবে, ঠিক আছে? তো এই কারণে তোমাদের অনেকেরই মনে হতে পারে দেব শুভশ্রী হয়তো আলাদা আলাদা করে প্রমোশন করবে, তাই তো? আমি তোমাদেরকে এইটুকু কনফার্ম টু কনফার্ম বলতে পারি, এটা ইনসাইডার রিপোর্ট যে দেব শুভশ্রী মেগা ইভেন্ট করতে চলেছে। ইয়েস, এবং এটা আমরা সবাই চাই, দেব শুভশ্রী একসাথে থেকে একটা বড় ইভেন্ট করবে। এত ভালো প্রমোশন হবে নাকি ধূমকেতুর, এবং ধূমকেতুর প্রমোশন ভয়ঙ্কর হতে যাচ্ছে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, মানে ধূমকেতু রিলিজের আগে এমন রিলিজের প্রমোশন হবে যে সব কিছু ভুলে যাবে ভাই। যা যা বলে দে বাপ আবার বক্স অফিস কাঁপাতে আসছে আফটার খাদান। দেবদার প্রোডাকশন থেকে এটা পোস্ট করা হয়েছে যে মানে খাদানের মোস্ট সাকসেসের পরে সে ধূমকেতু নিয়ে আসছে, গ্যারান্টি টু গ্যারান্টি ব্লকবাস্টার দিতে, এটা আমি বলছি। তো শুভশ্রীদিকে নিয়ে অলরেডি দেবদা একটা বড় ইভেন্ট, গ্র্যান্ড গালা ইভেন্ট হতে চলেছে, সেই সেসব করবে, এবং প্রমোশন কিন্তু ধূমকেতুর খুব ভালো হতে চলেছে এমনটাই জানতে পারলাম। ধূমকেতুর প্রমোশন তাহলে কবে থেকে শুরু হবে? যদি খুব ভালো প্রমোশন হয় তাহলে সত্যি কথা তাদের প্রমোশন শুরু করতে হবে পনেরোই আগস্টের রিলিজ, তো মানে চোদ্দোই আগস্ট রিলিজ, তো মোটামুটি তাদের প্রমোশন শুরু করতে হবে কবে?
মিনিমাম জুলাই মাসের ফার্স্ট উইক থেকে, জুলাই মাসের ফার্স্ট উইক থেকে প্রমোশন শুরু হয়ে যাবে। এক মাসের একটা লম্বা প্রমোশন হবে কিন্তু সম্ভবত। আচ্ছা, এবার সেকেন্ড যেটা আপডেট সেটা তোমাদের সবার চোখে পড়েছে এবং এটা দেখেই তোমাদের অবাক লেগেছে। আমি সত্যি বলছি, আমি নিজে অবাক হয়ে গেছি। বাপরে, এটা কি ছিল? এটা তো মারাত্মক জিনিস ছিল ভাই। আমি ইনস্টাগ্রামে দেখলাম যে দেবদা নিজে রে শুভশ্রীদিকে ট্যাগ করেছে। এটা একটা ভয়ঙ্কর আপডেট অ্যাকচুয়ালিতে, যে দেবদা নিজে স্টোরি তো লাগিয়েইছে, চলো এটা অলরেডি এখানে দেখো, finally can not wait to see this one congratulation ইয়ে এটা দিয়ে ইয়ে করা হয়েছে এবং অলরেডি সেটা দেবদা শেয়ার করেছে। এটা অন্য কারুর পোস্ট, ও আচ্ছা, এটা জিনিয়া পান্ডের পোস্ট। আচ্ছা, এই যে জিনিয়াদির পোস্ট। যাই হোক, আমি সেটা নিয়ে পরে আসছি। তবে আপাতত দেবদা যেটাকে ট্যাগ করেছে সেটা আমি তোমাদেরকে একটু বলে দিই, এবং দেবদা কিন্তু এটাকে পিন পোস্ট করেছে, ঠিক আছে, মুখের কথা নয় কিন্তু ব্যাপারটা। এবং এখানে এত কিছু লেখা রয়েছে, আমি তখন তাড়াহুড়োর ভিতরে করেছি বলে তাই এখানে পরিষ্কারভাবে I am দেবাধিকারীকে তো রয়েছে এবং শুভশ্রী গাঙ্গুলির রিয়েল শুভশ্রী গাঙ্গুলির পেজটাকে ট্যাগ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে অনেক, সত্যি বলছি, অনেক পূর্ণ করেছিলাম বোধহয় যে আমার ভগবানকে এইভাবে আমি দেখতে পাবো আবার পুরনো ফর্মে, আবারও শুভশ্রীদির সাথে ট্যাগ করে এরকম একটা ব্যাপার স্যাপার করা হয়েছে। It's a grand it it's a grand thing. এটা একমাত্র বাংলার ছবি তো, এটা একমাত্র যারা মানে যারা এই ছবিটার সাথে গেছে বা যারা এই সময়টার সাথে গেছে বা তারা যারা এই দশ বছর ধরে এই পুরো বিষয়টা জানে, তাদের কাছে এটা যে কত বড় সোনা পাওয়ার মতন জিনিস তারাই জানে একমাত্র। তো এই ভিডিওর ভিতরে আমরা দুটো আপডেট দিলাম, একটা হচ্ছে শুভশ্রীদিকে ট্যাগ করা, দেবদা নিজে ট্যাগ করেছে। সিরিয়াসলি এটা দেখে দেখে আমার হেভি আনন্দ হচ্ছে। আর একটা জিনিস যেটা তোমাদেরকে এক্সক্লুসিভলি জানালাম যে একটা বড় মানে প্রমোশনে কিন্তু প্ল্যান করছে ধূমকেতু টিম, এবং ধূমকেতুর কিন্তু অলরেডি গ্র্যান্ড গালা ইভেন্ট ইত্যাদি হবে, মানে একটা বড় প্রমোশন হবে, দেব শুভশ্রী একসঙ্গে থাকবেন। যা যা বলে দে বা পাওয়ার বক্স অফিস কাঁপাতে আসছে। এবং এর সঙ্গে সঙ্গে একটা বড় বিষয় হচ্ছে যে এরকমভাবে প্রমোশন হবে, সব কিছু হবে। দেখো অনেকেই বলতে পারে রঘু ডাকাতের কী হবে কী না হবে, আমিও এটা প্রথম দিকে ভেবেছিলাম, তবে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো। সবে তো শুরু, ওয়েট ভাই, ধূমকেতু নিয়ে পুরো আগ লাগা দুঙ্গা, এইটুকু বলতে পারি। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসছে, ঠিক আছে? এবার শুধু দেখো, বন্যা বইয়ে দেবো ভিডিওর ভাই, ঝড় তুলে দেবো ভাই, শুধু লড়ে যাবো। এভরি দেভিয়ান্সদের চাই শুধু সঙ্গে, প্রত্যেকটা দেভিয়ান্স শুধু একটাই বলো যে তিন তিনটে হ্যাট্রিক ব্লকবাস্টার এবছর আমরা দেবদার দেখতে চাই, ধূমকেতু, রঘু ডাকাত এবং কি প্রজাপতি টু, সব ছবিগুলো ব্লকবাস্টার হবে। আর হওয়ার জন্যই আসছে ভাই, আমার তো কোথাও গিয়ে তাই মনে হয়। তো ধূমকেতু নিয়ে আমরা প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড, দেব শুভশ্রী জুটি, এই জুটিটা নিয়েই মানে মারাত্মক এক্সাইটেড। আর কি মানে ধূমকেতুর জন্য তো মানে মানে আজন্মকাল ওয়েট করেছিলাম, আর ধূমকেতু এরকমই হয় বোধহয়, ন মাসে মানে ন মাসে না, ন দশ বছরে একবার আসে, সেটাই হয়তো মানে এলো আর কি, দশ বছর বাদে একবার এলো। দু হাজার সতেরো সালে আসার কথা ছিল, দু হাজার পঁচিশ সালে আসছে। দারুণ বিষয় অ্যাকচুয়ালিতে, খুব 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 এক্সাইটমেন্ট একটা ব্যাপার, সবাই সেলিব্রেশন করছে, প্রত্যেকটা দেব ফ্যান্সের আলাদাই আনন্দ। আমাদের তো আর কোনো অন্য কোনো বিষয় নেই, আমাদের অন্য কোনো ছবি সামনে মাকসাদও নেই, আমাদের একটাই টার্গেট হওয়া উচিত এখন এভরি দেবিয়ান্স এবং আমার সঙ্গে ধূমকেতু, ধূমকেতু অ্যান্ড the ধূমকেতু। ধূমকেতু হিউজ প্রমোশন হবে। আমি শুধু চাই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যদি আমাকে মানে আশা করি সেই সুযোগ দেবেন প্রমোশনে পার্ট হওয়ার, তো হতে পারলে ভাই আমি বললাম তো প্রাণ লাগিয়ে প্রমোশন করতে চাই। এই ছবিটা মানে আমার জীবনের সবথেকে খাটনি, আমি দেবদার আপকামিং যে কটা ছবি আছে সব কটা ছবিতে দিতে চাই, সেটা টেক্কাতেও দিয়েছি, তার থেকেও বেশি কিছু খাদানে দিয়েছি, তার থেকেও বেশি কিছু দেবো ধূমকেতুতে। চলো, এটা নিজেকে নিজে চ্যালেঞ্জ যে দেবদা যেরকম খাটতে ভালোবাসে আমিও সেরকম বাসি। আমি দেবদার মানে ভালো চাই, শুভকামনা চাই, best of luck team Dhumketu, ফাটিয়ে দাও ভাই, সব উড়ে যাবে, ঠিক আছে। এই ছবিটা বক্স অফিস কাঁপাতে আসছে, কি ওয়ার টু কি কি আমি কিচ্ছু জানি না ভাই, আমার গুরুর ছবি আসছে, ব্যাস, আমি কিচ্ছু জানি না, কোনো ছবি আশেপাশে টিকবে না ভাই, আমি একটাই কথা বলছি, নাম শুধু একটাই থাকবে, ধূমকেতু, ধূমকেতু অ্যান্ড ধূমকেতু। তো আমি ধূমকেতু নিয়ে চরম এক্সাইটেড এবং চরমভাবে এই ছবিটার সঙ্গে থাকছি, থাকার চেষ্টা করব, আশা করি টিম সেই সুযোগও আমাকে করে দেবে। এবং যেহেতু Dev entertainment ventures is my house, আরে it's my home আর কি অ্যাকচুয়ালিতে, মানে আমার অধিকার বলি না আমি বারবার যে আমার অধিকার খুব কম প্রোডাকশন হাউসেই আছে, সেটার ভিতরে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স পড়ছে এবং ওটা আমার ঘর, এটা আমি বলি। তো আমি খুব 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 এক্সাইটেড। আমি চাই যে অন্য কোনো বাংলা ছবি যেন এর সামনে নাই আসে, কারণ ভস্ম হয়ে যাবে ভাই। ধূমকেতু আসছে, ধূমকেতুর আগুন জানো তো, যেখানে যাবে পুরো ভস্ম করে দেবে। তো বক্স অফিস কাঁপাতে আসছে দেবদা, অলরেডি গ্র্যান্ড প্রমোশনও হবে, রঘু ডাকাতেরও হবে, কোনো চিন্তা নেই, কোনো হাইপ কমবে না রঘু ডাকাতে, সব হবে, সব হবে ভাই, বি পজিটিভ ম্যান। ধূমকেতু ধামাকা করবে, রঘু ডাকাত ধামাকা করবে, প্রজাপতি টু ধামাকা করবে। একটা লোক একা কাঁধে ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাবে, এবং শুধু তাই নয়, একটা মানুষ দি দেব, সেই মানুষটা শুধু ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাবে নয়, আরও একটা কথা বলে দিতে বাধ্য হচ্ছি যে এই মানুষটা এখন একাই ইন্ডাস্ট্রি। ইয়েস, কারণ এই মানুষটাই তো টানা রয়েছে প্রতি মাসেই এখন দেবদা। <laughs> চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।